ভাবুন তো, আপনি ঘরে বসেই এমন একটি ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানালেন যেখানে মানুষ হাজার হাজার টাকা ইনভেস্ট করছে, আর আপনি ঘরে বসেই পাচ্ছেন হাজার হাজার টাকা কমিশন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ধাপে আপনি এমন একটি প্রফেশনাল ইনভেস্টমেন্ট ওয়েবসাইট বানাতে পারবেন, আর তার সাথে দেখাবো আপনার ওয়েবসাইটটা দেখতে কেমন হবে এবং আপনার এডমিন প্যানেল থেকে আপনি কি কি কন্ট্রোল করতে পারবেন। সো বুঝতেই পারছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা অ্যাডভাইস।
আমাদের সার্ভিস সমূহ: website development, e commerce, microjob, S M M panel ও গেমিং ওয়েবসাইট সহ যে কোনো কাস্টম ওয়েবসাইট তৈরি করি। প্রমোশন ও ডিজিটাল মার্কেটিং, আপনার ওয়েবসাইট, অ্যাপ বা অনলাইন ব্যবসাকে জনপ্রিয় করতে পূর্ণাঙ্গ মার্কেটিং সাপোর্ট দিচ্ছি। গ্রাফিক ও video editing, logo, thumbnail, photo ও ভিডিও এডিটিং সহ যে কোনো ডিজাইন করে দিচ্ছি এবং আমরাই দিচ্ছি ফ্রি ইনকামের সুযোগ। তাই বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন। আমরা সর্বদা সবসময় আপনাদের অপেক্ষায় আছি, থাকব।
ইনভেস্টমেন্ট ওয়েবসাইট Demo three, আপনারা যারা ইনভেস্টমেন্ট ওয়েবসাইট ডেমো ওয়ান এবং টু দেখেন নাই তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর বিশেষ করে এই ভিডিওর I বাটনে আমি লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে এক ক্লিকে দেখে নিতে পারেন। তো এখন আমি Demo three এর বিস্তারিত সব কিছু বুঝিয়ে দিব যে আপনার ওয়েবসাইটটা দেখতে কীরকম হবে এবং আপনার ইউজারটা কী কী দেখতে পারবে। আর তারপরে আমরা দেখাবো আপনার এডমিন প্যানেল, যেখান থেকে আপনি এই পুরো ইউজার প্যানেলটাকে কীভাবে কন্ট্রোল করবেন, প্লাস কী কী কন্ট্রোল করতে পারবেন এবং কী কী ফিচার থাকবে, বিস্তারিত সব কিছু এই ভিডিওতে দেখতে পারবেন। তো প্রথমে ইউজার প্যানেলটাই দেখাই। ইউজার প্যানেলের উপরে রয়েছে আপনার সাইটের একটা নাম, ঠিক আছে, নাম এবং লোগো, এবং তারপর হচ্ছে যে আপনার এখানে নোটিফিকেশন, এখানে আপনার সমস্ত আপনার ইউজারদের সমস্ত নোটিফিকেশনগুলো এখানে দেখা যাবে। তারপর আপনার ইউজারের প্রোফাইল পিক এবং হচ্ছে যে ইউজার নাম, তারপর হচ্ছে যে আপনার এখানে তার ইউজার আইডিটা দেখা যাবে। তো তারপর যদি এই জায়গায় সে আর কি অ্যাভেলেবেল ব্যালেন্সের উপর ক্লিক করে তাহলে কিন্তু তার ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। আর এখানে ডিপোজিটে ক্লিক করে সে ডিপোজিট করতে পারবে। আমি একবার ডিপোজিটে ক্লিক করে দিলাম, এই যে আমাদের ডিপোজিট পেজে নিয়ে আসছে। এখান থেকে তারা মেথডটা সিলেক্ট করবে কিসের মাধ্যমে ডিপোজিট করতে চায়, তারপর এখানে তারা তাদের মন মতো করে অ্যামাউন্ট লিখবে যে কত টাকা ডিপোজিট করতে চায়, তারপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করলে আপনার ডিপোজিট করার সমস্ত সিস্টেমটা এই জায়গায় বলে দেবে। তারপর এখানে তার বিকাশ নাম্বারটা এবং ট্রানজ্যাকশন আইডি দিয়ে কনফার্ম করলে আপনার কাছে রিকোয়েস্ট চলে যাবে। আপনি চাইলে অ্যাকসেপ্ট করলে সাথে সাথে তার ব্যালেন্সে টাকাটা যোগ হয়ে যাবে। তারপর হচ্ছে উইথড্র, উইথড্রতে যদি সে ক্লিক করে তার এখানে ব্যালেন্সে যত টাকা থাকবে সেটা সেখান থেকে কেটে নেবে। তো এখান থেকে তাদের মেথডটা সিলেক্ট করবে এবং তাদের নাম্বার এবং অ্যামাউন্ট সবগুলো দিয়ে তারা প্রসেস রিকোয়েস্টে ক্লিক, উইথড্র উইথড্রয়ালে ক্লিক করলে আপনার কাছে একটা রিকোয়েস্ট চলে যাবে। আপনি তারপর তার উইথড্রটা করে দেবেন। তো এখানে টোটাল আর্নিংটা দেখা যাবে এবং টোটাল উইথড্রটা দেখা যাবে। তারপর এখানে টাস্ক, তার তার প্রতিদিনের যে টাস্কগুলো সেগুলো সব এইখানে দেখা যাবে, ঠিক আছে। এইখানে দেখা যাবে তার টাস্কগুলো।
তারপর হচ্ছে যে এখান থেকেও ওই সেমভাবে ডিপোজিট করতে পারবে, উইথড্র করতে পারবে, এখান থেকে রেফার করতে পারবে। এই যে তার রেফার লিঙ্কটা এখানে থাকবে এবং রেফারের সিস্টেমটা এই জায়গায় বলা থাকবে এবং তার রেফারে যদি কোনো ইউজার আসে সেটা এখানে দেখা যাবে। আশা করি বুঝতে পারছেন। তো তারপর হচ্ছে যে ইনভেস্টমেন্ট প্ল্যানগুলো, এইগুলো হচ্ছে ইনভেস্টমেন্ট প্ল্যান, ঠিক আছে। এই জায়গায় যদি আমি ক্লিক করি এখানে কিন্তু সমস্ত প্ল্যানগুলো শো করছে, ঠিক আছে। যেমন প্ল্যান এক তিনশো টাকা দিয়ে কিনতে হবে, এটার ডেলি ডেলি অ্যাড আসবে একটা এবং ডেলি ইনকাম হবে দশ টাকা এবং মনে করেন যে এটার ভিজিবিলিটি তিরিশ দিন, মানে তিরিশ দিন থাকবে এটা। তারপর এটা হচ্ছে যে একশো পার্সেন্ট, ঠিক আছে। তারপর এখানে প্ল্যান টুতে যা আছে সেটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তারপর প্ল্যান থ্রিতে যা আছে ইত্যাদি, আপনি যেভাবে অ্যাডমিন প্যানেল থেকে প্ল্যানগুলো তৈরি করবেন সেভাবেই এখানে দেখা যাবে, ঠিক আছে। আর আপনার ইউজাররা সেভাবেই কাজ করবে বা সেভাবেই প্ল্যান কিনবে, ঠিক আছে। তারপর এখানে ট্রানজ্যাকশন হিস্টোরি, যে আপনার ইউজাররা কখন উইথড্র করছে বা উইথড্র হিস্টোরি, তারপর ডিপোজিট হিস্টোরি, সবগুলো এখানে দেখা যাবে। তারপর এখানে আপনার ইউজারের অ্যাকাউন্ট সেটিং, এখান থেকে তার অ্যাকাউন্টে সমস্ত কিছু চেঞ্জ করতে পারবে, যেমন প্রোফাইল পিক, তারপর আপনার নাম, তারপর ফোন নাম্বার, ব্যালেন্স, তারপর ডিপোজিট ডিপোজিট তারপর হচ্ছে যে প্যাকেজ, তারপর হচ্ছে যে এখানে রেফারের কোড, ঠিক আছে, রেফারের কোড, তারপর হচ্ছে যে এখানে রেফার কতজনকে রেফার করছে সেটা এখানে দেখা যাবে এবং ডেলি টাস্ক কয়টা টাস্ক সে কমপ্লিট করতে পারবে সেটা এখানে দেখা যাবে। তো তারপর এখানে মনে করেন যে আপনার ট্রানজেকশন কি অল ট্রানজেকশন, এই জায়গায় সমস্ত কিছু ট্রানজেকশনগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। এখানে সমস্ত ট্রানজেকশনগুলো দেখা যাবে। আর নিচে একটা প্রমোশনাল ব্যানার দেওয়া আছে, ঠিক আছে। এগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে যা দেবেন সেটাই এখানে শো করবে। তারপর নিচের দিকে ওই সেমভাবে এইখানে এইখানে যে টাস্কের কাজ সেই টাস্ক এখানেও দেখা যাবে এবং এখানের যে রেফারের কাজ সেটা এখানে দেখা যাবে এবং এখানে প্রোফাইল, প্রোফাইলের এই যে অ্যাকাউন্ট সেটিংয়ে যা আছে সেটাই এই প্রোফাইলের মধ্যে দেখা যাবে, এই যে। তো তারপরে এখানে আর একটা ইয়ে অপশন আছে, এখানে সাপোর্টে ক্লিক করলে এখান থেকে আপনার Telegram চ্যানেল লিঙ্ক দিয়ে দেবেন অ্যাডমিন প্যানেল থেকে, সেটা এখানে শো করবে। এখানে লাইভ চ্যাটের লিঙ্ক যদি আপনি থাকে এখানে দিয়ে দেবেন, নয়তো বা WhatsApp এর লিঙ্ক দিয়ে দেবেন, সেটা এখানে দেখা যাবে। ইমেল লিঙ্ক দিয়ে দেবেন, আর এফএকিউর সিস্টেমটাও এখানে করা আছে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন যে আপনার ইউজার প্যানেলটা দেখতে কেমন হবে এবং আপনার ইউজার প্যানেলে কী কী ফিচার থাকবে এবং আপনার ইউজারটা কীভাবে কাজ করবে। এখন দেখাবো অ্যাডমিন প্যানেল।
তো এটা হচ্ছে ইনভেস্টমেন্ট থ্রি এর অ্যাডমিন প্যানেল। লগ ইন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং প্রফেশনাল একটা ডিজাইন চলে আসছে। এখানে আপনার টোটাল ইউজারদের দেখা যাবে এবং এখানে টোটাল অ্যাক্টিভ ইউজারদের দেখা যাবে ইত্যাদি। এখানে ড্যাশবোর্ডে যা যা থাকা দরকার সব কিছুই কিন্তু আছে, ঠিক আছে। এখন আমরা প্রথমে উপর থেকে শুরু করি। তো এখানে প্রথমে সার্চ অপশন আছে, এখান থেকে আপনি চাইলে যে কোনো কিছু সার্চ করে নিতে পারবেন। তারপর এখানে নোটিফিকেশন, আপনার সমস্ত কিছু নোটিফিকেশন এখানে দেখা যাবে। তারপর হচ্ছে যে আপনার এখানে আপনার সমস্ত প্রোফাইলটা আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ঠিক আছে।
এখানে আপনার প্রোফাইল ইমেজটা চেঞ্জ করতে পারবেন, তারপর এখানে আপনার প্রোফাইলের নামটা চেঞ্জ করতে পারবেন, ইমেলটা চেঞ্জ করতে পারবেন। তারপর আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ড, আপনার প্রোফাইলের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে অ্যাডমিন প্যানেল থেকে লগ আউট করতে পারবেন। তারপর ড্যাশবোর্ডের মধ্যে তো দেখালামই কত সুন্দর প্রফেশনাল একটা ড্যাশবোর্ড, এখানে আপনি সমস্ত প্রিভিউ দেখতে পারবেন ড্যাশবোর্ডের মধ্যে আপনার ওয়েবসাইটের। তো তারপর রেফারেল কমিশন, এখান থেকে আপনি চাইলে ডিপোজিট কমিশন অন করতে অন করে দিতে পারেন, মানে কেউ ডিপোজিট করলে সেখান থেকে আর কি ইউজাররা কমিশন পাবে, যাকে রেফার করবে তার ডিপোজিট থেকে ইউজাররা কমিশন পাবে। সাবস্ক্রিপশনে কেউ সাবস্ক্রিপশন কিনে সেটা যে রেফার করছে সে কমিশন পাবে। এগুলো ইনেবল ডিজেবল আপনি আপনার মন মতো করে করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে সাবস্ক্রিপশন প্ল্যান, এখান থেকে আপনি আপনার প্ল্যানগুলো তৈরি করবেন, ঠিক আছে। এখানে অলরেডি তৈরি করাগুলো আপনি চাইলে এডিটও করে নিতে পারেন, অথবা আপনি চাইলে এই যে ক্রিয়েট নিউতে ক্লিক করে আপনি চাইলে একটা প্ল্যান তৈরিও করতে পারেন। তারপর হচ্ছে পার টাইম ক্লিক অ্যাডসের মধ্যে আপনার টোটাল অ্যাডগুলো দেখা যাবে, আপনার তৈরি করা অ্যাডগুলো এখান থেকে আপনি চাইলে অ্যাড তৈরিও করতে পারেন। এখানে আপনার অ্যাক্টিভগুলো দেখা যাবে, ইনঅ্যাক্টিভগুলো এখানে দেখা যাবে, পেন্ডিংগুলো এখানে দেখা যাবে, রিজেক্টেডগুলো এখানে দেখা যাবে। তারপর হচ্ছে যে আপনার এই এইগুলোর রিপোর্ট আর কি, পার টাইম ক্লিক অ্যাডের রিপোর্ট। তারপর হচ্ছে এখান থেকে ম্যানেজ ইউজারে আপনি মনে করেন যে আপনার ইউজারগুলোকে ম্যানেজ করতে পারবেন। অ্যাক্টিভ ইউজার ব্যান, আপনি যেগুলোকে ব্যান করবেন সেগুলো এখানে দেখা যাবে। ইমেল আনভেরিফাইডদের এখানে, মোবাইল আনভেরিফাইডদের এখানে এবং কেওয়াইসি আনভেরিফাইডদের এখানে, যারা কেওয়াইসির জন্য আবেদন করবে তাদেরকে এখানে দেখা যাবে এবং যারা ব্যালেন্স সহ আছে তাদেরকে এখানে, এবং মনে করেন যে এখানে সমস্ত ইউজারদের এখানে দেখা যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি চাইলে সবাইকে একসাথে নোটিফিকেশনও পাঠাইতে পারেন। তো তারপরে কি আছে আপনার এখান থেকে পেমেন্ট গেটওয়ে, আপনি এখান থেকে অটোমেটিক পেমেন্ট গেটওয়ে আপনি চাইলে অ্যাক্টিভ এনেবল এবং ডিজেবল করে দিতে পারেন। তারপর হচ্ছে ম্যানুয়াল পেমেন্ট গেটওয়ে, এটাও আপনি চাইলে এনেবল ডিজেবল করে দিতে পারেন, ঠিক আছে। যেমন এখানে বিকাশ নগদ এনেবল করা আছে, আপনি চাইলে আরও মেথড ক্রিয়েট করতে পারেন, রকেট মকেট ইত্যাদি যা যা। এখানে মেথডের নাম দিবেন, কারেন্সির নাম দিবেন, তারপর এখানে রেট দিবেন, তারপর এখানে রেঞ্জ দিবেন, চার্জ দিবেন ইত্যাদি সব কিছু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন আর কি। যা যা দেওয়া দরকার সব কিছু দিয়ে সাবমিট করলে আপনার একটা মেথড ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে ডিপোজিট, ডিপোজিটের মধ্যে আপনার পেন্ডিং ডিপোজিট সবগুলো দেখা যাবে। তারপর হচ্ছে যে অ্যাপ্রুভেড ডিপোজিটগুলো এখানে দেখা যাবে এবং সাকসেসফুল ডিপোজিটগুলো এখানে, রিজেক্টেডগুলো এখানে এবং অল ডিপোজিটগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। সমস্ত ডিপোজিটগুলো এখানে দেখা যাবে আপনার। তো তারপর হচ্ছে যে উইথড্রয়াল, উইথড্রয়াল এখান থেকে আপনি চাইলে মেথড ক্রিয়েট করতে পারবেন, যে কোনো উইথড্র মেথড আপনি এখান থেকে ক্রিয়েট করতে পারবেন। যেখানে যেমন এখানে বিকাশ নগদ ক্রিয়েট করা আছে, আপনি চাইলে অ্যাড নাওতে ক্লিক করে আপনি আরও ইত্যাদি মেথড নামটা দেবেন, কারেন্সি দেবেন, রেট দিবেন ইত্যাদি সব কিছু দিয়ে আপনি উইথড্র মেথড ক্রিয়েট করতে পারেন। তারপর হচ্ছে পেন্ডিং উইথড্রয়াল, আপনার উইথড্রোর জন্য যারা আবেদন করবে তাদেরকে এখানে দেখা যাবে। তারপর হচ্ছে অ্যাপ্রুভেড উইথড্রয়ালগুলো এখানে এবং রিজেক্টেডগুলো এখানে এবং অল উইথড্রয়াল আর কি সমস্ত উইথড্রগুলো এখানে দেখা যাবে, ঠিক আছে। রিকোয়েস্টগুলো বা অ্যাপ্রুভেডগুলো সবগুলো এখানে দেখা যাবে। তারপর হচ্ছে যে এখানে আপনার সাপোর্ট, যারা সাপোর্টের জন্য আপনার মনে করেন যে টিকিট করবে তাদের পেন্ডিংগুলো এখানে এবং ক্লোজেডগুলো এখানে এবং অ্যান্সার যেগুলো করবেন সেগুলো এখানে এবং অল টিকিট সমস্ত টিকিটগুলো এখানে দেখা যাবে।
তারপর হচ্ছে যে রিপোর্ট, এখান থেকে হচ্ছে যে ট্রানজেকশন লগ, তারপর logging history, notification history, per time click log, referral commission ইত্যাদি সমস্ত কিছু রিপোর্ট আপনি এখান থেকে চেক করতে পারবেন। তারপর হচ্ছে যে এইখানে হচ্ছে যে মেইন জেনারেল সেটিংয়ের মধ্যে আপনার এখান থেকে আপনি আপনার সাইটের নামটা চেঞ্জ করতে পারবেন, আপনার সাইটের কারেন্সি, সিম্পল কারেন্সি, আপনার জোনটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে সাইটের কালার এখান থেকে চেঞ্জ করতে পারবেন ইত্যাদি যা যা আছে সব কিছু আপনি এখান থেকে আপনার নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর হচ্ছে যে সাইট কনফিগার, এখান থেকে আপনি চাইলে আপনার সাইটের কোনো অপশন চাইলে আপনি অন অফ করতে পারেন, যেমন কেওয়াইসি ভেরিফাই আপনি রাখতে মন চাইলে ইনেবল করে দেবেন, না রাখতে মন চাইলে ডিসেবল করে দেবেন। তারপর হচ্ছে যে সোশ্যাল ক্রিয়েটেবল, তো এখান থেকে আপনার মনে করেন যে যেমন গুগলের লিঙ্কটা এখান থেকে দিয়ে দেবেন, ফেসবুকের লিঙ্ক ইত্যাদি যা যা আছে এখান থেকে আপনি চাইলে কনফিগার করতে পারেন। তারপর হচ্ছে যে লোগো অ্যান্ড ফেভার আইকন, তো এখান থেকে আপনার মনে করেন যে লোগো আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। তারপর এই যে আইকনটা এটাও এখান থেকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে, ইত্যাদি। তারপর হচ্ছে যে এক্সটেনশন, এখান থেকে আপনি যদি কোনো লাইভ চ্যাটের এক্সটেনশনগুলো নিয়ে থাকেন সেগুলো আপনি এখান থেকে কনফিগার করতে পারেন অ্যাপকে দিয়ে আর কি, তাদের কেটা দিয়ে এখান থেকে আপনি লাইভ লাইভ চ্যাটটা এনেবল করে দিতে পারেন। তারপর ল্যাঙ্গুয়েজ, এখানে ডিফল্টভাবে ইংলিশ দেওয়া আছে, ঠিক আছে, আপনি চাইলে এগুলো সিলেক্ট করে নিতে পারবে, আপনার ইউজাররা চাইলেই তারা নিজের মন মতো করে সিলেক্ট করতে পারবে, আপনি চাইলে আরও অ্যাডও করতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে গুরুত্বপূর্ণ একটা জিনিস এসইও ম্যানেজমেন্ট, ঠিক আছে, এখান থেকে আপনার সাইট আর কি গুগলে কী লিখে সার্চ করলে সবার আগে চলে আসবে সেইটা আপনার এইখান থেকে আপনি যা লিখে দেবেন, যেমন এখানে আমি আমার সাইটের নামটা বেশি বেশি ইউজ করছি, তার মানে এখানে গুগলে কেউ site X part লিখে সার্চ করলে এই ওয়েবসাইটটা সবার আগে চলে যাবে, ঠিক আছে। তো এই জন্য এসইওটা ব্যবহার করা যায়, তাই বেশি বেশি আপনার সাইটের নামটা ইউজ করবেন। তারপর এখানে কেওয়াইসি, আপনার এখানে যা যা নিতে চান ভেরিফাইয়ের জন্য সেগুলো এখানে আপনি লিখে দিবেন। তারপর এখান থেকে আপনি চাইলে তৈরিও করতে পারেন, ঠিক আছে, আপনি একটা তৈরিও করতে পারেন। তারপর হচ্ছে আপনি অ্যাড সেটিং, এখান থেকে আপনি অ্যাডের সব কিছু আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। ইউজাররা কি অ্যাড পোস্ট করতে পারবে, তাহলে আপনি একটা ইনেবল করে দেবেন। অটো অ্যাপ্রুভড আর কি, তারা যে অ্যাডগুলো পোস্ট করবে সেগুলোকে আপনি অটো অ্যাপ্রুভেট করবেন নাকি নিজে থেকে ম্যানুয়ালি অ্যাপ্রুভেট করবেন, সেটা এখান থেকে আপনি অন অফ করে দিতে পারবেন, ঠিক আছে। তো সবগুলো অফই করে দিই, ইউজারদের পোস্ট করা লাগবে না। তারপর হচ্ছে গ্লোবাল টেমপ্লেট, এখানে মনে করেন যে আপনি আপনার টেমপ্লেটও চেঞ্জ করতে পারবেন, আপনার আর কি সাইটটা দেখতে অন্যরকমের আপনি করতে পারবেন, ঠিক আছে, এটা আপনি বুঝবেন না তাই এটা না দেখাই। তারপর হচ্ছে যে ইমেল সেটিং, এটা আপনি নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর S M S setting, notification template, এগুলো লাগে না তাই আমি দেখালাম না। তারপর হচ্ছে যে ম্যানেজ টেমপ্লেট, এখানে আপনার মনে করেন যে তিনটে টেমপ্লেট দেওয়া আছে, ঠিক আছে। বর্তমানে এই টেমপ্লেটটা সিলেক্ট করা আছে, আপনি চাইলে এটাও সিলেক্ট করতে পারেন, এটাও সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে যে ম্যানেজ পেজ, ম্যানেজ পেজে ক্লিক করলে আপনি যে কোনো পেজ আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে। যেমন হোম পেজটি আপনি এখান থেকে হোম পেজে যা যা এডিট করার আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে, ইত্যাদি। তারপর ব্লগ পেজের আপনি যা যা এডিট করার সব কিছু এখান থেকে এডিট করতে পারবেন। এই তারপর ম্যানেজ সেকশনে অনেকগুলো সেকশন আছে, যেমন অ্যাবাউট সেকশন আপনি আপনার মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তারপর ব্যানার সেকশন, এটা গুরুত্বপূর্ণ আপনার।
এখানে আপনি আপনার অ্যাবাউটের সব কিছু কিন্তু চেঞ্জ করতে পারবেন। ব্যানার সেকশন, এখান থেকে আপনি ব্যানার অ্যাড করতে পারবেন, নতুন ব্যানার ইমেজটা দিবেন এবং ট্যাগলাইনটা দিবেন, তাহলে আপনার একটা ব্যানার অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপর হচ্ছে যে আপনার এখানে আপনার ব্লগগুলো দেখা যাবে, তারপর ইত্যাদি যা যা কন্ট্যাক্ট, তারপর কাউন্টার, এফএকিউ ইত্যাদি যা যা আপনি পোস্ট করবেন, যেরকম প্ল্যানে প্ল্যানে যা আপনি তৈরি করবেন সেটা এখানে দেখা যাবে, ঠিক আছে। এগুলো তেমন দরকার হয় না, তারপরও আর কি আপনি আপনার মন মতো করে দেখে এবং চেঞ্জ করে নেবেন। এগুলো দেখাতেও অনেক সময় প্রয়োজন হবে, ভিডিওটাও অনেক লং হয়ে যাবে, তাই আমি দেখাতে আসছি না। তবে এগুলো আপনি নিজে থেকেই বুঝবেন, এগুলো একদম সিম্পল। তো তারপর আছে কি আপনার এখানে এক্সট্রা কিছু ফিচার দেওয়া আছে, এগুলো তেমন প্রয়োজন নাই, কোনো কাজেই আপনাদের প্রয়োজন নাই, ডেভেলপার ছাড়া এগুলো হাত না দেওয়াটাই বেটার, ঠিক আছে। তো আশা করি সব কিছু বুঝতে পারছেন যে আপনার অ্যাডমিন প্যানেল কীরকমের হবে এবং আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনার ওয়েবসাইটটাকে কীরকমভাবে কন্ট্রোল করবেন বা কী কী কন্ট্রোল করতে পারবেন এবং আপনার অ্যাডমিন প্যানেল দেখতে কেমন হবে।
এখন আপনি যদি অর্ডার করতে চান তাহলে গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন site X part, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। সার্চ করার পর সর্বপ্রথমে যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমাদের সম্পর্কে সব কিছু বিস্তারিত জেনে নেবেন, আমাদের সার্ভিস সম্পর্কে, এবং তারপর আপনি উপরের দিকে গিয়ে দেখতে পারবেন যে ওয়েবসাইট ডেমো, এখানে ডেমো এবং এখানে রিসেন্ট প্রজেক্ট, এখানে ক্লায়েন্ট রিভিউ, এখানে আপনি কন্ট্যাক্ট আস বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এখানে ডিরেক্ট লিঙ্ক দেওয়া আছে, আপনি WhatsApp এ ক্লিক করলে আমাদের WhatsApp এ নিয়ে আসবে আপনাকে, অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট ঠিকানায় যোগাযোগ করতে পারেন এবং অর্ডার করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।